নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বনশ্রী রন্ধনালয়। বনশ্রী রন্ধনালয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো একটা কাঁচা আমের রেসিপি, যেটা কাঁচা আমের সড়া বলা যায়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি এখানে দুটো বড় সাইজের কাঁচা আম ছুলে গোটা ধুয়ে নিয়েছি। নেওয়ার পর এরকম লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। আর আমগুলো যাতে জল না থাকে সেরকমভাবে গোটা ধুয়ে নিতে হবে, কাটার পর আর ধুতে হবে না। এখন আমের মধ্যে আমি 200 গ্রাম চিনি দিয়ে দিলাম। আর আমি এখানে দুটো আম 500 গ্রাম আম হয়েছিল, দুটো 500 গ্রাম আমের জন্য এখানে আমি 200 গ্রাম চিনি ব্যবহার করলাম। 500 গ্রাম আমের জন্য 200 গ্রাম চিনি, এরকম পরিমাপের চিনি ব্যবহার করতে হবে। আপনারা যে যেরকম পরিমাপের আম নেবেন সেরকম পরিমাপের চিনিটা ভাগ করে দেবেন। এখন আমি চিনিটা আমের সঙ্গে এইভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চিনিটা একটু বেশি টাইম ধরে মিশিয়ে নিতে হবে, যেহেতু চিনিটা এক্ষুনি গলে যাবে না, সেজন্য এরকম ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। প্রায় 45 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে চিনিটা একটু গলে যায়। 45 মিনিট পর আমি ঢাকা খুলে দেখাচ্ছি যে দেখুন চিনিটা অনেকটাই গলে গেছে, এখনও অনেকটাই দানা দানা আছে আর কিছুটা চিনি গলে গেছে। এখন আমি ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি যে চিনি আর আমটা মিশিয়ে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। আর যে পাত্রে আমি আম আর চিনি মিশিয়েছিলাম তার মধ্যে অনেকটা চিনি রয়ে গেছে, সেটা এখন সমস্তটা ভালোভাবে ঢেলে দিচ্ছি আমের মধ্যে। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর একদম লো ফ্লেমে এই রান্নাটা হবে। আর লো ফ্লেমে প্রায় 20-25 মিনিট এরকম নাড়াচাড়া করার পর চিনিটা গলে যাবে, যেগুলো দানা দানা অবস্থায় ছিল সেগুলো একদমই গলে যাবে। দেখুন এই যে একদম গলে গেছে আর আমগুলো চিনির শিরার মধ্যে ভেসে উঠেছে। এইভাবে প্রায় 4-5 দিন 2-10 মিনিট করে করে এরকমভাবে লো ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। নিলে আমের আকারটা এরকম চলে আসবে। আমগুলো দেখুন একদম চিনির শিরা টেনে নিয়েছে, নিয়ে একদম ডুবো ডুবো হয়ে গেছে আর রসে কেমন টইটুম্বুর হয়ে রয়েছে দেখতেই পাচ্ছেন। এরকমভাবে 4-5 দিন একদম লো ফ্লেমে 2-10 মিনিট করে কিছু সময় নিয়ে এরকমভাবে ফুটিয়ে নিতে হবে।
4-5 দিন পর রসটা পুরো টেনে নেবে, নিয়ে আমটা শুকনো আকারে চলে আসবে। এই যে দেখুন, এরকম আকারে চলে আসবে আমটা। এখন আর রসটা নেই কড়াইয়ের মধ্যে, আমটা সবটাই শুষে নিয়েছে। আর আমগুলো দেখতেই পাচ্ছেন একদম গোটা গোটা আছে। এটাকে আমের সড়া বলে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো এখন আমার রেসিপিটি কমপ্লিট হয়নি, আরও কিছু উপকরণ দেওয়ার বাকি আছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলের এরকম নতুন নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এখন আমি আরেকটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দেখুন আমটা আরও কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর আমগুলো কিন্তু নরম হয়ে গলে যাবে না, আমটা গোটা গোটাই থাকবে, কারণ চিনির সঙ্গে আমটা আগের থেকেই মেশানো হয়েছিল সেই জন্য। আর এটা ডালের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। এখন আমি ওপর থেকে একটু মৌরি, 1 চামচ মতো মৌরি আর 4-5টা শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ ভিনিগার। ভিনিগারটা দিলে এই আমের সড়াটা অনেক দিন ভালো থাকবে, সেই জন্য এটা দিলাম। আপনারা চাইলে একটু লেবুর রসও ব্যবহার করে দিতে পারেন ভিনিগার যদি না থাকে। তো এখন একটু সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে দিচ্ছি, দিলেই রেডি হয়ে যাবে আমার আমের সড়া। এখন আমি একটা কাঁচের বয়াম নিয়ে চলে এসেছি, এটার মধ্যে আমের সড়াটা তুলে নেব। আর এইভাবে সমস্ত আমের সড়াটা তুলে নিয়ে আমটা আগে ঠান্ডা করে নিতে হবে, এটা বলা হয়নি। আগে ঠান্ডা করে নেওয়ার পর তারপর কাঁচের বয়ামের মধ্যে তুলতে হবে। আর এটা কাঁচের বয়ামের মধ্যে তুলে নেওয়ার পর রৌদ্রে দিয়ে রাখতে হবে প্রায় এক সপ্তাহ মতো। এক সপ্তাহ মতো রৌদ্রে দিলে দেখবেন চিনিটা গলে আরও আমের মধ্যে চলে যাবে, গেলে আরও বেশি ভালো আমটা মোলায়েম হয়ে যাবে। এই যে দেখুন এরকম দেখতে হয়েছে আমের সড়াটা। তো আজকের recipe এই পর্যন্ত। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।